নমস্কার। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের দল ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেটিক পার্টি। তারা মোদিজির মাটি আসানসোলে, আসানসোলের ভূমিপুত্র শ্রী সুরেন্দর সিংজি আলুওয়ালিয়াকে আমাদের দলের প্রার্থী করেছে। আপনারা জানেন যে আমাদের দল গণতন্ত্রে বিশ্বাস করে এবং আমাদের দলে এই স্বাধীনতা আছে যে একটা বুথ লেভেলের কর্মীও নির্বাচনের সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলের কাছে আবেদন করতে পারে। এই অধিকার আমাদের দল সবাইকে দিয়েছে। আসানসোলেও আমরা সবাই, আমিও নিজে চেয়েছিলাম যে আমাকে দল প্রার্থী করুক, আমি আবেদন করেছিলাম। কৃষ্ণেন্দু মুখার্জি উনিও আবেদন করেছিলেন, ডক্টর পোদ্দার উনিও আবেদন করেছিলেন, আমাদের জেলা সভাপতি হয়তো তলে তলে করেছিলেন, অনেকে করেছিল। কিন্তু আমাদের দলের বৈশিষ্ট্য হলো, একবার যখন দল কাউকে প্রার্থী নির্বাচন করে দিচ্ছে, সে মুহূর্ত থেকে, প্রার্থী নাম ঘোষণা হওয়ার পর থেকে কে কি চেয়েছিলাম, আমাদের ব্যক্তিগত কার কি ইচ্ছা বাসনা ছিল, সবটাই আমরা ভুলে যাই। দল যেটা বলে সেটা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব আমাদের উপর বর্তায়। এবং এই নির্বাচনেও আসানসোলের মানুষের আবেগকে মর্যাদা দিয়ে, আসানসোলের মানুষ বারবার চেয়েছিল যে এমন এক ব্যক্তিকে আসানসোল থেকে এবার প্রার্থী করা হোক, যিনি আসানসোলের মাটির গন্ধ বোঝেন, আসানসোলের সমস্যার কথা বোঝেন এবং তার সঙ্গে সঙ্গে তার সংসদীয় জীবনে এমন অভিজ্ঞতা থাকবে যাতে তিনি আসানসোলের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন। এবং এই বিভিন্ন আসানসোলের মানুষের দাবি মাথায় রেখেই আমাদের দল, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, আসানসোলের ভূমিপুত্র, 35 বছরে যার পার্লামেন্টারি লাইফ আছে, তাকে আসানসোলে প্রার্থী করে পাঠান। এবং তারপর থেকেই আমরা সম্মিলিতভাবে সবাই মিলে আমরা আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছি এবং নির্বাচনী কাজ করছি। প্রচারে আমরা গিয়ে দেখছি মানুষের ব্যাপক সাড়া এবং যে দাবি মানুষ, আসানসোলের মানুষ করেছিল, বিভিন্ন চেম্বারের প্রতিনিধিরা দাবি করেছিলেন যে ভূমিপুত্র চাই, লোকাল ক্যান্ডিডেট চাই, এবং তাদের দাবিকে যেহেতু আমাদের দল মর্যাদা দিয়েছে, ন্যাচারালি আমরা একটু অ্যাডভান্টেজের অবস্থায় আছি, কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টি আসানসোলের মানুষের আবেগকে মর্যাদা দিয়েছে। এবং বিভিন্ন অঞ্চলে যখন আমরা প্রচারে যাচ্ছি, মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত নিজে যেভাবে এগিয়ে আসছে, 12টার সময়, 1টার সময় 45 ডিগ্রি, 46 ডিগ্রি সেন্টিগ্রেডে যেভাবে বয়স্ক মহিলারা ঘর থেকে বেরিয়ে আসছেন, ফুল ছুড়ছেন, কথা বলতে চাইছেন ক্যান্ডিডেটের সঙ্গে, কেউ দেখা করতে চাইছেন, এটা দেখে আমাদের মনে হচ্ছে যে নির্বাচনে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু নির্বাচনে আপনারা জানেন যে নির্বাচনের দিন অবধি কোনো শৈথিল্যের কোনো স্থান থাকে না। স্বাভাবিকভাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকে অনেকবার দাবি আসছিল যে বিজেপি তো প্রচার করছে, কিন্তু আমাদের প্রেসের লোকেরা অনেক কথা বলতে চাইছি ক্যান্ডিডেটের সঙ্গে, সবার সঙ্গে, আমাদেরকে সময় দিচ্ছেন না, আমরাও একটু কথা বলতে চাই, আমাদের মনে বিভিন্ন প্রশ্ন আছে, প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। স্বাভাবিক আপনাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়েও আজকে আমরা আমাদের প্রেস মিট ডেকেছি এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা একে একে সে প্রশ্ন করতে পারেন। সমস্ত প্রশ্নের জবাব আমাদের ক্যান্ডিডেট, বাকি যারা আছেন তারা, আমরা সবাই আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার আমরা চেষ্টা করব।
অনেক কিছু জানার জন্যে সবচেয়ে বেশি আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউব চ্যানেলে নানা রকমের খবর আসছিল বা পুরনো ভিডিওগুলোকে নতুন করে রিফারবিশ করে পেশ করা হচ্ছিল, তারপর ঘোরানো হচ্ছিল যাতে কি এক অন্যর উপরে আক্ষেপ আসে। আর এই যে টিমটা বসে আছে, এই মোদিজির যে টিম ইন্ডিয়া যেটা বসে আছে, তার মধ্যে একটা ভাঙনটা দেখানো যেতে পারে, তার চেষ্টা চলছে। তো তার মধ্যে অনেক কনসালটেন্টরাও আছেন, অনেক সংস্থাও আছেন যারা চান যে কি মোদিজির এই ভোটটা কিভাবে বিভ্রান্ত করা যায়। যেমনি 3 দিন আগে ছড়িয়ে দেওয়া হলো যে আমার বোতাম নাকি মানে ভোটিং বাটন 4 নম্বর আছে। যারা জানে না, ফর্ম 4 7A হতে পারে না। ইভিএম এর ব্যালট পেপারের যে ফরম্যাট আছে সেটা 7A, form 7A, যেটা 29 তারিখ এসেছে, after the withdrawal date is over. আর যেটা স্ক্রুটনির পর ফর্ম 4 এসেছিল সেটা সার্কুলেট করে সমস্ত দলের লোক ঘরে ঘরে গিয়ে প্রচার করতে শুরু করলো যে আলুওয়ালিয়াজির বোতামটা 4 নম্বরে আছে। সেটা স্পষ্ট করা হলো 29 তারিখে যখন ফর্ম 7A এলো, দেখি আমার বোতামটা নাম্বার 1-এ আছে। নাম্বার 1-এ দার্জিলিংয়েও ছিল, নাম্বার 1-এ বর্ধমান দুর্গাপুরেও ছিল, আর নাম্বার 1 আসানসোলেও আছে। তার বিশ্লেষণ করে যে রিটার্নিং অফিসার আছেন উনি জানিয়ে দিলেন যে বাংলার ভোটার লিস্ট লিপি, ওনার যে এস এস লিখেছেন বাংলায় উনি, তার মধ্যে এ যে আছে ওটা নাম্বার 1 হচ্ছে, এই জন্যে উনি নাম্বার 1 আছে। যাকে সেটা মিটে গেল এখন। কিন্তু যে বিভিন্ন রকমের প্রচার হচ্ছিল, তাতে আমি ভাবলাম যে কি আমরা ফুল টিম বসে আপনাদের সামনে সম্মুখীন হই, আপনাদের কথা বলি। আমি বলবো না যে কি আমি 1901টা বুথ ঘুরে এসেছি, তবে হ্যাঁ, প্রত্যেকটা বিধানসভায় এক একটা কর্মী বৈঠক বা জনগণের সঙ্গে সম্পর্ক করেছি, জনসংযোগের মাধ্যমে, রোড শো এর মাধ্যমে বা চায়ের আড্ডায় তাদের সঙ্গে কথা বলেছি। তার মধ্যে আমি দেখলাম সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলের কষ্ট, গ্রামীণ এলাকায় জলের কষ্ট, যেখানে কি মোদিজির একটা যোজনা আছে যার নাম হচ্ছে হর ঘর নল আর হর ঘর জল। কলের মাধ্যমে বাড়ি বাড়িতে জল পৌঁছাবে, এই একটাই যোজনা আছে। আর সেই যোজনাটাই কিন্তু পশ্চিম বাংলায় 100% ফাইন্যান্স যোজনা, শেয়ারিং এ নয়, 100% সেন্ট্রাল গভর্নমেন্টের যোজনা। তার মাধ্যমে প্রত্যেক গ্রামীণ ঘরে, প্রত্যেক গ্রামীণ এলাকায় কল থাকবে আর জল থাকবে। আর মিউনিসিপ্যাল এলাকায়ও তারা আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রির মাধ্যমে করবে, পঞ্চায়েতের মাধ্যমেও সেটা হবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে ওখানে pick and choose আছে, pick and choose আছে। এটা আমার গ্রাম, এটা তোমার গ্রাম, এটা আমার তুষ্টিকরণের গ্রাম, এটা আমার স্বস্তিকরণের গ্রাম, এইভাবে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। যে কি জলটা পাওয়া উচিত, জলটা তো দরকার। আর তারপর গরমে যখন 45 ডিগ্রি টেম্পারেচারে গ্রামে যাচ্ছি, তখন জলের কষ্ট দেখে নদী নালা, হ্যাঁ, বা নালার পাশে গাড্ডা খুঁড়ে জলটাকে আবার ছেঁকে সেই জলগুলো খাচ্ছে মায়েরা, বোনেরা, বাচ্চারা। দুঃখ লাগলো, কষ্ট লাগলো যে পশ্চিম বাংলা বলে কি এগিয়ে বাংলা, এটাই যদি এগিয়ে বাংলা হয় তো পিছিয়ে বাংলাটা কি আছে বুঝলাম না। দ্বিতীয় কথাটা হচ্ছে যে কি প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়িগুলো, সেই বাড়িগুলো তাদের পাওয়া দরকার ছিল, কিন্তু তার মধ্যে দেখা গেল যে কোনো এক বিশেষ দলের সদস্য বা কোনো এক বিশেষ সম্প্রদায়ের সদস্য, তার হয়তো একটা বাড়ি, তিনটা ছেলে আছে তো তিনটার বাড়ি, আর দুইটা মেয়ে আছে তো তাদের জামাইয়ের জন্যও বাড়ি, একটা বড় বাড়ি হয়ে গেছে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। কিন্তু প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীর থেকে যে কথাটা বলেছিলেন যে কি যাদের বাড়ির মাথায় পাকা ছাদ নাই, তাদের মাথায় একটা পাকা ছাদওয়ালা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য, সেটাও হয়নি, সেটাও দেখতে পেলাম না। লোকেরা কেঁদে কেঁদে, মায়েরা এসে বলছে, দেখো বাবা, আমার বাড়িটা দেখো, আমার কাছে কিছুই নাই, ওর বাড়িতে স্কুটার আছে, মোটরসাইকেল আছে, চার চাকা আছে, ফ্রিজ আছে, টিভি আছে, ওর বাড়ি হয়ে গেল, আমার এই ফুটো ছাদ আছে, গরমে শীতে বর্ষায় আমি মরছি, আমার বাড়ি হচ্ছে না, চোখে জল দিয়ে বলছে। আমি বললাম, ঠিক আছে মা, এই যে তোমার টাকা মোদিজি পাঠিয়েছেন, পাঠিয়েছেন, কিন্তু সেই টাকাটা ঢুকে গেছে কাউন্সিলরদের পকেটে, বা কাউন্সিলরের সঙ্গে সঙ্গে যারা যেখানে যেখানে গ্রাম পঞ্চায়েত আছে ওখানে ঢুকেছে, আর যেখানে গ্রাম পঞ্চায়েত নেই ওখানে কাউন্সিলরের পকেটে ঢুকেছে। আর আসলে বলছো টাকাটা কোথা থেকে? দেখতে পেয়েছো যে মন্ত্রীরা যখন ধরা পড়লো, তার বাড়িতে রেড যখন হলো, তো টাকা গোনার জন্য যে মেশিনগুলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আনা হলো, সেটাও বসে গেল। এত টাকা, এই অঢেল টাকা এলো কোথা থেকে? সেগুলো ধরা পড়লো। এটা তোমার টাকা, তোমার প্রাপ্য টাকা, তোমার অধিকারটা কেড়ে ওরা এটা জব্দ করছে। আর একটা সবচেয়ে বড় সমস্যা আছে, যেটা মানুষের এখানে, ছোট ছোট মানুষ, বাচ্চাদেরও, বৃদ্ধদের তো আছেই।
तो ऐसा ऐसा करा, कितना बड़ा।